মানে এটা মামা কি কবুতর এটা মূলত?
এটা হচ্ছে মামা অফ হোয়াইট কালারের একদম ইউনিক কালেকশন, গোপালগঞ্জের বড় পায়রা। স্টোনাই চিলা অরিজিনাল স্টোনাই হবে মামা।
পাথর চোখের কবুতর। আচ্ছা, এটা কিরকম ফ্লাইং করতে পারে মামা, আপনার অভিজ্ঞতা?
এগুলো ফ্লাইং অভিজ্ঞতা খুবই ভালো মামা।
আসলে বর্তমান সময়ে সবচাইতে রেয়ার এবং সবচাইতে ডিমান্ডেবল কবুতর কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর হ্যাঁ, এটা কি কবুতর?
টগি মামা।
টগি কবুতর, ইরানি টগি, একদম পারফেক্ট কালারের দুইটা কবুতর একদম সেম। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনার আমার সকলেরই সুপরিচিত বিশ্বস্ত কবুতরের খামারি আজিম মামার কবুতরের খামারি। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আজিম মামা মানেই নতুন কিছু চমক, নতুন কিছু কালেকশন। যার যে পেয়ারটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে আপনারা নিশ্চিন্তে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, একে একে কালেকশন দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন শুরুতেই আমরা মামার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
মামা, কি অবস্থা, কেমন আছেন?
জি মামা, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে রমজান মাস ভালো আছে ইনশাল্লাহ।
ভালো থাকেন বরাবর ইনশাআল্লাহ, দোয়া করি। ইনশাআল্লাহ আজকে কিরকম কালেকশন হচ্ছে মামা?
কালেকশন আছে মামা, অনেক ধরনের কালেকশনই আছে। তো কালেকশনের মধ্যে ইনশাল্লাহ অত বেশিটা দেখাবো না, দর্শকদের রুচিসম্মত এবং চাহিদা অনুযায়ী যেসব কবুতরগুলো দেখানো দরকার সেগুলোকেই দেখাবো ইনশাল্লাহ আজকে।
ইনশাআল্লাহ। আর দর্শকরা আপনারা জেনে থাকবেন যে মামার এটা হচ্ছে মূলত সেল সেন্টার।
জি
তো সেল সেন্টারও মোটামুটি অলওয়েজ আপনারা দেখতে পাচ্ছেন যে সেট আপটা, এখানে 80-90 জোড়া কবুতর থাকে, আর বাকি কবুতরগুলো ইনশাআল্লাহ মামার যে লফট আছে লফটে থাকে।
জি, লফটে থাকে।
তো ইনশাআল্লাহ আজকে কবুতর মামা বরাবরই কম কম দেখায়, আজকে কত জোড়া দেখাবো ইনশাআল্লাহ?
জি, আমি এই 18 থেকে 20 জোড়ার মধ্যেই থাকবে, 20 জোড়া পার হবে না, কারণ হচ্ছে রমজান মাস, সবাই অতটা সময় নিয়ে কবুতরগুলো দেখতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা
এই জন্য যে কবুতরগুলোই দেখাবো অবশ্যই কোয়ালিটি সম্পন্ন কবুতরগুলি দেখাবো, সুস্থ সবল, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। বেবি নাই আজকে পেয়ারে, কোনো বেবি হবে না, ফুল রানিং পেয়ার, মাস্টার পেয়ারগুলো আজকে আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, ঠিকানা ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা ঢাকা জেলা, আশুলিয়া থানা, ঘোষবাগ গ্রাম। মোবাইল নাম্বার 01743106506। আমার এই একটা নাম্বারই ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, সকল যোগাযোগ আর লেনদেনের মাধ্যম আমার এই একটা নাম্বারই। দর্শক আশা করি ফুল ভিডিওটা দেখবেন। আমি বরাবরের মতোই আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, তো ভিডিওর মধ্যে সবসময় আপনারা কবুতরগুলো নিয়ে থাকেন, সবসময় নিজের ফেস রিভিল করি না, আর অনেক সময় আবার করতে হয়। তো যাই হোক দর্শক, আশা করি ফুল ভিডিওটা দেখবেন। আর যার যেই কবুতরটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। আর দিন নাই রাত নাই, আপনাদের যখন যে পেয়ারটা আপনাদের ভালো লাগবে, রাত্র যেই কটাই বাজুক সমস্যা নাই, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন। সমগ্র বাংলাদেশ আপনাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার ইনশাল্লাহ। আর যারা কাছাকাছি আসে অবশ্যই লফটে এসে নেওয়ার চিন্তাধারা করবেন। আর বিশেষ করে কবুতরের জন্য এখন একটা খুব ভালো সময়, এই সময়তেই আপনার কবুতরটা বেশি পালন করে থাকবেন, কারণ এখন গরমটা আছে, গরমটা আপনারা কন্ট্রোল করতে পারেন। যেমন ছায়াযুক্ত স্থানে কবুতরগুলো রাখলেই বা ঠান্ডা একটু ব্যবস্থা রাখলেই কবুতরগুলো খুব ভালো থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম, আর এই কথাগুলো শুধু আপনাদের জন্যই বলা। আপনারা ভালো মানের কবুতরগুলো কিনবেন। আজকে যারা আমার এই ভিডিওটা দেখবেন আশা করি কেউ নিরাশ হবেন না, অবশ্যই নেওয়ার চিন্তাধারা করবেন, খুব ভালো ভালো কবুতর আছে। সালামু আলাইকুম।
পিছন থেকে নিয়ে, হ্যাঁ রেডি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া কবুতরের কালেকশন রয়েছে। নটটার ডাক আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ ডাকের কবুতর। আর কবুতরগুলোর কোয়ালিটি এবং স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে রাজশাহী গিরিবাজ নাকি?
অরিজিনাল রাজশাহী গ্রিবাস রোলার করা কবুতর।
রাজশাহী গিরিবাজ কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার এবং পারফেক্ট একটা পেয়ার। নর মাদি দুইটাই সেম। পায়ের মোজাগুলো দেখেন আপনারা, বডির সাইজ, বডির কালার, বারগুলো দেখেন আপনারা, ঠিক আছে? মানে একদম নিখুঁত একটা পেয়ার। চোখগুলো কিন্তু একদম পাথর চোখের আপনারা দেখতে পাচ্ছেন। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, নিতে পারবেন। আর আজকে প্রত্যেকটা কবুতর থাকবে চমক, নিতে পারবেন, প্রত্যেকটা কবুতর পছন্দ করার মতো থাকবে ইনশাআল্লাহ। এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, রানিং পেয়ার 2-3 দিনে ডিমে দিবে।
2-3 দিনের মধ্যে ডিম চলে আসবে ইনশাআল্লাহ।
জি জি,
দর্শক কবুতর দেখেন আপনারা। আর আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে কত মামা?
একদম বলে দিব মা, টোটাল ভিডিওর মধ্যেই রিজনেবলের মধ্যে কবুতরের কোয়ালিটি আপনারা জাজ করবেন। মাত্র 2300 টাকা থাকবে এটার দাম।
এই জোড়াটা 2300 টাকা একদম থাকবে।
জি জি, জোপ্পা মোজা একদম জোপ্পা
একটু কমানো যায় না মামা? ছোট্ট করে যদি একটু কমায় দিতেন।
মামা, এটা 2500 টাকা দিব বলছিলাম, যেহেতু আপনি একবারে বলছেন জান আরো 100 টাকা সম্মান, 2200 টাকা।
2200। দর্শক বন্ধুরা এই পেয়ারটা 2200 টাকা দাম থাকবে, 2200 টাকা ইনশাআল্লাহ। আপনারা কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। আর আবারও একটু ডাক দেখানোর ট্রাই করা হচ্ছে, আপনারা দেখেন যে কবুতরটা আসলে কিরকম ডাকে। ওকে দেখেন, ও আসলে ভয় পাইতেছে। তো যাই হোক, আমরা শুরুতেই আপনাদেরকে ডাক দেখাই দিছি, 100% ডাকের কবুতর। তো দর্শক বন্ধুরা আমরা দ্বিতীয় পেয়ারটা আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড পেয়ার, এইটাও মাশাআল্লাহ অনেক ডাক, মানে ভরপুর ডাকের কবুতর। যে ডাকটা আমরা ভিডিওর শুরুতেই আপনাদেরকে কিন্তু দেখাই দিচ্ছি ইনশাআল্লাহ। স্ক্রিনে ডানে আপনারা দেখতে পাচ্ছেন নর কবুতরটা, অ্যান্ড বামে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতরটা। এই পেয়ারটার পায়ের ফেদারগুলো আগের পেয়ারটার তুলনায় অনেক বড়, দেখতে পাচ্ছেন আপনারা।
আগেরটা কাটা ছিল, এটা কাটা নাই।
আগেরটা কাটা ছিল না।
জি জি,
আর দুইটাই আছে চুইঠাল, আপনারা দেখতে পাচ্ছেন পাথর চোখের কবুতর এই জোড়াটাও। চোখগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
রাজশাহী রোলার গ্রিবাস,
রাজশাহী রোলার গিরিবাস, ডিম বাচ্চা, এটাও রানিং।
এইটাও ডিম দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, চুইঠাল।
দুইটা পেয়ার দেখালাম যে, একটা নাইরা মাথা, একটা হচ্ছে গিয়া চুইটাল। দুই জোড়াটাই একদিন আগে পরে ডিম দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক জায়গা থেকেই সংগ্রহ করা নাকি?
হ্যাঁ, এক জায়গা থেকে, এক খামার থেকে আনা।
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু একদম মানে দুর্দান্ত কোয়ালিটির কবুতর। দর্শক বন্ধুরা আপনারা আগের পেয়ারটাও দেখছেন, এই পেয়ারটাও দেখতে পাচ্ছেন। আসলে দুইটা পেয়ারই দেখার মতো। যার যে পেয়ারটা পছন্দ ইনশাল্লাহ আপনারা অনায়াসে নিশ্চিন্তে বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন মামা, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন মামা?
জি মামা, এই জোড়াটার দাম থাকবে একদম দিয়ে দিই মামা।
হ্যাঁ একদমই তো দিবেন, ছোট্ট করে একদমই দিয়ে দিবেন যাতে দর্শকরা নিতে পারে।
জি জি, একদম থাকবে, একদম থাকবে 2800 টাকা।
2800 এই পেয়ারটা, এটা কি আরেকটু কমানো যায় না?
জি না মামা, না মামা, এটা কমানো যাবে না।
2800 বলছেন, এইটা ফিক্সড।
এটা 3500 টাকা যে কেউ নিয়ে নিবে। আর এরকম রোলার, এরকম স্ট্যান্ডিং পজিশন দেখেন কীভাবে দাঁড়ায়। আর এটা হচ্ছে লাইট কালার।
অনেক বড় সাইজের মামা,
অনেক বড় সাইজ, ইভেন ডাক্তার কোয়ালিটিটা কিন্তু আলহামদুলিল্লাহ একদম অসাধারণ দেখার মতো।
আবার কলস গলার।
আর কলসগোলা কবুতর দুইটাই দেখতে পাচ্ছেন আপনারা, মানে জোড়া যে একদম পারফেক্ট একটা জোড়া, এটা কিন্তু আপনারা এই ডাকের কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা এই ধরনের কালারিং গোল্লাগুলো নিতে চান, হ্যাঁ, আর একদম টকটকে লাল রঙের, এটাও মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার না, রানিং কবুতর ইনশাআল্লাহ।
গলার সাইজ দেখেন, অরিজিনাল কলস গলার, দুইটা বিশাল বড় সাইজের। জি জি, একদম মাস্টার পেয়ার। জি মামা।
এই পেয়ারটা আশা করি খুব দ্রুত ডিম দিয়ে দেবেন ইনশাআল্লাহ, এতটুকু আশা রেখে আজকের জন্য কত টাকা দাম চাচ্ছেন?
মামা দামাদামি কোনো অপশন নাই, একদম থাকবে 2600 টাকা।
2500 টাকা।
হ্যাঁ না 600 টাকা।
ওই 100 টাকা বাদ দেন না, 2500 করে দেন, 2500।
আচ্ছা মামা ইনশাল্লাহ দিলাম।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন 2500 টাকার বিনিময় ইনশাল্লাহ। কবুতরের অ্যাক্টিভিটি দেখেন, মানে এক কথায় মাথা নষ্ট কালেকশন দেখেন আপনারা।
এত বড় কালেকশন অ্যাভেলেবেল কেউ পাবে না কোথাও, আর এত অ্যাক্টিভ পেয়ার।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে নটটা কি পরিমাণ ডাকাডাকি করে। আলহামদুলিল্লাহ এই জোড়াটা নটটাও প্রচুর পরিমাণে অ্যাক্টিভ এবং ভরপুর ডাকের একটা কবুতর। মাদি কি ডিমে চলে আসছে নাকি?
হ্যাঁ মাদি ডিম আছে, আপনি দেখেন দর্শকদেরকে।
মাদিটা ডিমে চলে আসছে না? দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতর, মাদিটা কিন্তু ডিমে চলে আসছে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আশা করি ডিম দিয়ে দিবে, হয়তো আজকালকের মধ্যেই ডিম দিবে, আজকালকের মধ্যেই ডিম দিয়ে দিবে।
জি এটা হ্যাঁ এরকম এক দুই ডিম।
তো যারা হচ্ছে এই পেয়ারটা নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন মাজা কিন্তু ভেঙে গেছে, ঠিক আছে, ও ডিম দেওয়ার টাইম হয়ে আসছে মোটামুটি।
জি জি,
তো ইনশাআল্লাহ এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন মামা?
মাত্র 1600 টাকা মামা।
এই পেয়ারটা 1600, একদম 1600।
জি জি একদম 1600।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম 1600 টাকা দামে দেখেন আপনারা কবুতর কোয়ালিটি দেখেন, কালার দেখেন, ঠিক আছে।
মাদিরা ডিমে যারা দেখবেন তারা বুঝতে পারবেন মাদি ডিমে আছে অলরেডি।
স্পেশালি নটটা হচ্ছে একদম পুরাই বুক সাদা কবুতর, 100% ডাকের কবুতর ইনশাআল্লাহ নিতে পারবেন। ওর কারবারটা দেখছেন, মানে ও ডাক যতটুক দিচ্ছে, মানে ডাক যেমন তেমন, ওর কিন্তু মাথা পুরো গরম, ঠিক আছে, মানে ফুল ব্রিডিং মোডে আছে নর। যে কোনো মুহূর্তে মানে ও চান্স পাইলেই ব্রিডিং করে দেবে, বুঝতে পারতেছেন কবুতরটার অ্যাক্টিভিটি, মানে এক কথা অসাধারণ একটা পেয়ার। আর স্পেশালি নর মাদি দুইটা কবুতরের কালারটা আপনারা দেখেন, পায়ের মধ্যে ঝুপ্পা মোজা আছে, বিগ সাইজের মধ্যে একজোড়া চিলা কবুতর। মামা এই চিলাটা কিরকম ফ্লাইং করতে পারে?
অনেক বড় সাইজের মামা চিলাটা, চিলাটা গোল একদম।
গোল তো দেখাই যাচ্ছে, দুইটাই কিন্তু স্টোন I.
হ্যাঁ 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 হ্যাঁ, দুইটাই স্টোন I, চিলা অরিজিনাল স্টোন I হবে মামা।
হ্যাঁ, এই যে দেখেন পাথর চোখের কবুতর। আচ্ছা, এটা কিরকম ফ্লাইং করতে পারবে মামা, আপনার অভিজ্ঞতা?
এগুলো ফ্লাইং অভিজ্ঞতা খুবই ভালো মামা এগুলোর, কারণ এগুলো ছাইরা পালা কবুতর, দেখতে পাচ্ছেন ওড়ার জন্য কিভাবে কি করতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর এই পেয়ারটার প্রাইস কত থাকবে আজকের জন্য, ছোট্ট করে বলে দেবেন।
মাত্র 2000 টাকা মামা।
2000, আর কম নাই, এটা লাস্ট প্রাইস মামা।
জি, আর কম নয় মামা। জি
200 টাকা দাবি করা পারি না আমরা, 1800 টাকা করে দিলে ইনশাল্লাহ দর্শকদের জন্য ভালো হইতো আমার মনে হচ্ছে।
যান দিলাম মামা ইনশাল্লাহ।
1800। হ্যাঁ দর্শক বন্ধুরা, 1800 টাকা। আপনারা কবুতরটার অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন, আসলে খুব ভালো লাগছে আমার।
মাদি ডিম, এটা ডিম দিবে 2 দিনের মধ্যে, 2 দিনের মধ্যে ডিম দিবে।
যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আসলে কবুতরটার যে কোয়ালিটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং কবুতরটার যে বডির যে মার্কিংটা স্পেশালি, মানে এটা মামা কি কবুতর এটা মূলত?
এটা হচ্ছে মামা অফ হোয়াইট কালারের একদম ইউনিক কালেকশন, গোপালগঞ্জের বড় পায়রা,
আচ্ছা আচ্ছা, এটা গোপালগঞ্জের বড় পায়রা, মেইনলি হচ্ছে এটা গোপালগঞ্জের বড় পায়রা যেটা আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এইটার মধ্যে একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে যে পেয়ারটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে ফুল বডিটা কিন্তু off white colour and দুইটা কবুতরের মাথার মধ্যে খুব সুন্দর দুই দুইটা টিকলি আছে দেখেন আপনারা, যেটা হচ্ছে এই কবুতরটাকে এক্সট্রা অর্ডিনারি হিসেবে হচ্ছে ইয়াটা দিয়েছে, মানে সৌন্দর্যটা।
original off white, white না শুধু অফ হোয়াইট। জি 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 জি,
তো যারা হচ্ছে নিতে চান, আর এই জোড়াটার জন্য আমি স্পেশাল একটা কথা বলতে চাই যে আচ্ছা, টাকা থাকলেই আসলে এই ধরনের কালেকশনগুলো আপনারা সচরাচর পাবেন না, because এইটা খুবই রেয়ার একটা কালার।
এটাও কিন্তু মাদি ডিমে চলে আসছে।
হ্যাঁ দেখেন আপনারা, ডিম বাচ্চা করা এই পেয়ারটা ফুল রানিং আছে, মাস্টার পেয়ার।
হ্যাঁ মাদি ডিম দিবে, এটাও 3-4 দিনের মধ্যে ডিম দিবে।
3-4 দিনের মধ্যে এই পেয়ারটা ডিমে চলে আসবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, যারা কবুতর নিতে চান ইনশাআল্লাহ, দেখেন 10 জোড়া না পাইলা এই ধরনের কোয়ালিটি ফুল 2-1 জোড়া কবুতর পালবেন ইনশাআল্লাহ, যেটা দেখলেও ভালো লাগবে। মামা এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন আপনি?
জি মামা। মামা চাওয়া চাই নেই, একদম বলে দিই, একদম থাকবে 5500 টাকা। কোনো জি জি,
৫,৫০০ টাকা এই জোড়াটা, দামাদামি করা যাবে না?
কোনো অপশন নাই মামা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা দামাদামি করার কোনো ধরনের কোনো সুযোগ বা অপশন নাই, একদম থাকবে ৫,৫০০ টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, মনে চায় দিলে টানে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। গোপালগঞ্জের বড় পায়রা এবং খুবই ইউনিক কালার।
ওদের খাঁচায় সেরে একটু দেখা দিই আরও ডাকটা কীরকম ডাকে,
এই যে দেখেন, ওদের খাঁচায় দেওয়ার পরে কবুতরটার ডাকটা আমরা দেখাই দিলাম আপনাদেরকে, যে ও কি কি পরিমাণ ডাকে দেখেন আপনারা।
ফেদারগুলো আর সাইজটাও অনেক বড় সাইজের।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে ম্যাকপাই কবুতরের একটা জোড়া, কালো ম্যাকপাই। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালো ম্যাকপাইয়ের এটা হচ্ছে নর কবুতরটা। একদম বডির উপরে যে কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু একদম মাশাআল্লাহ একদম চকচক চক মানে চিকচিক করে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনাদের এই জোড়াটার মাদি কবুতরটা। এই নামো নামো, এই যে দেখেন নরের গেটআপটা দেখছেন আপনারা?
ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, কিন্তু ভয় পাচ্ছে।
ডাক এখন হয়তো ডাকতেছে না, তো যাই হোক ওদের খাঁচায় ছাড়ার পরে ইনশাল্লাহ ডাকবে, আমরা ডাক দেখাই দিব ইনশাল্লাহ। এই জোড়াটা ডিম বাচ্চা করা রানিং আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ফুল রানিং, ডিম দিবে।
কিরকম দাম চাইতেছেন এই জোড়াটা?
এটাও 4 দিনের আগে ডিম দিবে, ডিম দিবে।
4 দিনের আগেই ডিম পারবে ইনশাল্লাহ।
জি জি।
দাম কিরকম চাইতেছেন মামা এই জোড়াটা?
এটার দাম থাকবে মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
মাত্র 2000 টাকা একদম।
জি একদম কোয়ালিটির একদম সম্ভব না মামা, একদম 2000।
এটা আর একটু কম দেওয়া যায় না মামা এই জোড়াটা? একদম 2000। দর্শক বন্ধুরা এই জোড়াটা একদম 2000 টাকা, পছন্দ হলে নেবেন।
ডাকটা ওদের খাঁচায় ছেড়ে দেখা দিই।
হ্যাঁ অবশ্যই ওদের খাঁচায় ছাইরা আমরা ডাক্তার ইনশাল্লাহ দেখাই দিব আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লক্ষা কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই কবুতরটা নর না মাদি মামা?
এটা মাদি।
এটা মাদি কবুতরটা। হ্যাঁ, এটা হচ্ছে মাদি কবুতরটা, এটা হচ্ছে নর কবুতরটা। নর মাদি দুইটাই কিন্তু মাশাআল্লাহ, আর উড়া দুরা ডাক মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর করে ডাকে। তো এই লক্ষা জোড়াটি কিন্তু একদম কোয়ালিটি ফুল আছে, 100% অ্যাক্টিভ আছে। ডিম বাচ্চার কি অবস্থা মামা?
হ্যাঁ, ডিম বাচ্চা একদম নতুন কবুতর মামা, এটা ডিম দিবে।
আর আরো একটা জিনিস আছে, এই জোড়াটা একদম স্পেশাল এই কারণে আপনারা দেখেন যে ওর বডিটার ওই যে মাথাটা দেখছেন, মাথাটার উপরে কিন্তু লেঞ্জাটা উঠে গেছে, মানে দমটা উঠে গেছে।
হ্যাঁ,
মানে এই কোয়ালিটির লক্ষাগুলো কিন্তু মানে একদম খুবই রেয়ার, কারণ হচ্ছে একদম ছাতার মতো দমের কবুতর।
ছাতার মতো একদম।
যারা কোয়ালিটি চিনেন বুঝেন আপনাদেরকে আসলে বলতে হবে না, ভালো কোয়ালিটির জিনিস যারা কিনতে চান এই প্যাডটা দেখতে পারেন। দামটা কত দিয়েছেন?
দাম থাকবে মামা এটা একদম 2000 টাকা।
2000, কম টম নাই?
জানার 200 টাকা কম।
1800।
জি মামা।
দর্শক বন্ধুরা এই প্যাডটা 1800 টাকা দাম থাকবে, 1800 টাকা। দেখেন আপনারা কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন 1800 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা কবুতরের জোড়াটি দেখতে পাচ্ছেন, মানে কবুতরের জোড়াটি আসলে দেখার মতো একটি জোড়া। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন খুব সম্ভবত এটা গোপালগঞ্জের বড় পায়রা নাকি?
মামা গোপালগঞ্জের বড় পাড়া, কিন্তু ওইটার কালারটা হচ্ছে অরিজিনাল টাইগার কালার, একদম সর্বপ্রথম নিয়ে আসলাম মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাইগার কালারের গোপালগঞ্জের বড় পায়রা। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আসলে গোপালগঞ্জের বড় পায়রা কবুতরগুলো, এগুলো আসলে বর্তমান সময়ে সবচাইতে রেয়ার এবং সবচাইতে ডিমান্ডেবল কবুতর হচ্ছে গোপালগঞ্জের বড় পায়রা।
জি জি,
অ্যান্ড এখানে আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে টাইগার কালারের গোপালগঞ্জের বড় পায়রা কিন্তু আমরা এ পর্যন্ত ভিডিও করি নাই, এইটা ফার্স্ট।
অরিজিনাল টাইগার কালার।
তো দেখতেই পাচ্ছেন আপনারা এখানে মাদি হচ্ছে স্ক্রিনে ডানেরটা নাকি?
এগুলো পাওয়া যায় না মামা, খুবই রেয়ার। মাথা দেখেন, মাথা ঠোঁট একদম সাদা, বুক পুরা সাদা। হ্যাঁ, বডি হচ্ছে গিয়া টাইগার আর পিছন থেকে হচ্ছে টাইগার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি একটু দেখা দিই হাতে ধরে মামা, আপনি একটু দেখেন দুইটা কবুতর একটু হাতে ধরে দেখা দিই। মাদিটা অলরেডি আজকে ডিম দিবে। হ্যাঁ, এই যে সন্ধ্যায় ডিম দিবে, ভিডিও যখন আপনি ছাড়বেন তখন ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে ডিম পারবে ইনশাআল্লাহ।
দেখেন, হ্যাঁ আমি দুইটা ধরে দেখা দিছি।
তার মানে এই জোড়াটা ইনশাআল্লাহ আপনারা ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক এই যে দেখেন মানে ঠোঁটটা মামা ধরে রাখছে, তো ঠোঁট থেকে ফুল বডিটা দেখেন আপনারা, মানে পুরাটাই কিন্তু একদম সাদা, ধবধবে সাদা, মানে কোথাও কোনো ধরনের মিসমার্কিং নাই।
আবার লেজটা হচ্ছে আবার দেখেন,
আর লেজটাও কি পুরোটা সাদা না?
হ্যাঁ পুরোটাই সাদা।
লেজটাও হচ্ছে পুরোটা সাদা। বডিটা দেখেন আপনারা, কবুতরটা আসলে অনেক ছটপটা, ঠিক আছে, মানে অনেক ছটপটা।
হ্যাঁ,
আর এই যে এটা হচ্ছে
আর এক সেকেন্ড কবুতরটা, হ্যাঁ এই দেখেন
মাদিটা, হ্যাঁ। আচ্ছা, তো দর্শক এই যে দেখেন এটার কোয়ালিটিটা, এটাও কিন্তু একদম লেজটা সাদা। এবং আমরা বুকটা বডিটা দেখা দিই আপনাদেরকে, দেখেন আপনারা, এই যে দেখেন একদম পিওর হোয়াইট, ঠিক আছে। কোয়ালিটি মানে কোয়ালিটি, একদম ফুল ফ্রেশ কোয়ালিটি।
ডাকটা একটু দেখা দেন
যারা নিতে চান ইনশাআল্লাহ আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন কবুতরের জোড়াটি। আপনারা দেখেন স্ট্যান্ডিং পজিশন। আর এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
মামা, এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ হ্যাঁ এটা অনেক ডিমান্ডের একটা কবুতর, সবাই দাম সব পাবলিশ করা যাবে না, যাদের পছন্দ হয় তার অবশ্যই দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা। এইটা মূলত হচ্ছে আপনার একটা রেসিং পিজন, মানে রেসার কবুতর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাদি আর ওটা হচ্ছে নর।
রেসারটা কি রেসার এটা দেখছেন?
আর কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা মিলি কালার না, লাইট মিলি,
না মামা, এটা হচ্ছে অরিজিনাল চকো গ্রিজেল, আপনার কালারটা হচ্ছে কি আপনার ক্রিম বার কালার।
আচ্ছা ক্রিমবার।
জি জি,
তো দর্শক আপনারা কালারটা দেখতে পাচ্ছেন। আর মাদিকে ঠোকরাইতেছে কেন, ডিম পারবে নাকি?
এটা সবাই বুঝে মামা, কারণ দেখলে বুঝতে পারবেন যে হ্যাঁ একদম অনেক বড় সাইজের চকো গ্রিজেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চোখ শেপটা দেখেন আপনারা কবুতরের, দেখা দিচ্ছে আপনারা। এই পেয়ারটার সাইজ কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, বারগুলো দেখতে পাচ্ছেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই পেয়ারটা খুব তাড়াতাড়ি আশা করি ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
জি,
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। নামো,
অরিজিনাল ক্রিম বার চকো গ্রিজেল, লাইট ক্রিম বার।
এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
এটার দাম থাকবে মামা, কোনো দাম দামের অপশন নাই, ছোট করেই মাত্র 2800 টাকা থাকবে একদম।
2800, একদম থাকবে 2800।
জি, 4000 4,500 নিচে কেউ কিনতে পারবে না।
আচ্ছা আচ্ছা
দেখেন ডিম দিবে যে 2-3 দিনের মধ্যে বোঝা যায়।
দর্শক বন্ধুরা এই যে দেখেন মানে চকো কালারের যে হচ্ছে ক্রিম বারের মধ্যে যে পেয়ারটা আমরা দেখাইলাম, এই পেয়ারটার ডাকটা দেখানোর ট্রাই করতেছি যে আসলে এই নটটা কি পরিমাণ ডাকাডাকি করে আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন ভরপুর ডাকের কবুতর। ইনশাল্লাহ এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন। মানে ওর খাঁচায় দেওয়ার পরে ও কিন্তু ডাকতেছে, ঠিক আছে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটার ডাক আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মাশাআল্লাহ একদম ভরপুর ডাকের একটা কবুতর, স্পেশালি।
এটা মামা হোয়াইট গ্রিজেল জনসন ব্লাড লাইনের, এটা বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে পায়ে।
আচ্ছা আচ্ছা, মানে হোয়াইট গ্রিজেল জংশন ব্লাড লাইনের ইভেন ক্লাবের কবুতর, ট্যাগ লাগানো আছে মাশাআল্লাহ।
জি জি,
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কবুতরের ডাক এবং ডাকের কোয়ালিটি, ডিম বাচ্চা করা রানিং কবুতর।
ওই যে মাদি ডিমে আছে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কিরকম কি চাইতেছেন দাম?
দাম থাকবে মামা একদম 2200 টাকা, 2200 টাকা
একদম বরাবর 2000 করা যায় এই জোড়াটা ইনশাল্লাহ।
জান দিলাম ইনশাল্লাহ।
তো দর্শক এই পেয়ারটা বরাবর 2000 টাকা দাম থাকবে। 2000 টাকা হলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
নর কিন্তু পাথর চোখের,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরের জোড়াটি আপনারা দেখেন, মানে একদম চোখ ধাঁধানো মন মাতানো কালেকশন। দর্শক বন্ধুরা, বাংলাদেশ কাঁপানো কালেকশন, because এই কবুতরের কালেকশনগুলো অ্যাভেলেবেল আপনারা পাবেন না, খুবই রেয়ার কালেকশন, যেটা হচ্ছে আজিম মামা আপনাদের জন্য স্পেশালি কালেকশন করে থাকে। আর মামা এই জোড়াটা না শুধু, বরাবরই মামা পারফেক্ট কালার ম্যাচিং যে জোড়াগুলো রয়েছে এই ধরনের কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসে। সো যা যে পেয়ারটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এটা কি রানিং পেয়ার?
একদম ফুল রানিং মামা,
ফুল রানিং কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা পেয়ার। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আর হ্যাঁ, এটা কি কবুতর?
টকি মামা।
টগি কবুতর, ইরানি টগি।
জি জি,
ইরানি টগি। কত টাকা দাম চাইতেছেন?
এটার দাম একটু আলোচনা সাপেক্ষে থাকবো মামা।
আলোচনা সাপেক্ষে। দর্শক বন্ধুরা, এই পেয়ারটার দামটা থাকবে আলোচনা সাপেক্ষে।
জি,
That means আপনারা যদি কারো পছন্দ হয় জোড়াটা নিতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
ডানেরটা মাদি, বামেরটা নর।
দেন হচ্ছে দাম করবেন মামার সাথে, দামাদামি করে ইনশাল্লাহ পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কবুতর দেখেন আপনারা, দুইটা কবুতর দেখছেন, ডাকটা কিন্তু আমি দেখাই দিছি আপনাদেরকে। দুইটা কবুতরই একদম পারফেক্ট কালারের, দুইটা কবুতরই একদম সেম। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আর স্পেশালি এটা হচ্ছে একটা রেসার কবুতর, পাকিস্তানি রেসার, যেটা সচরাচর হয়ে থাকে যে পাকিস্তানি রেসার কবুতরগুলো সাইজের দিক থেকে সবচাইতে বড় হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
পাকিস্তানি রেসার, পাকিস্তানি টাইগার রেসার।
অ্যান্ড কবুতরটার ডাকটাও আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, ডাকটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
আবার দেখা দিই মামা, আবার দেখা দিই।
কবুতরগুলো অনেক ঝরঝরে করকরে সুস্থ সবল এটা অ্যাক্টিভ। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই পেয়ারটিও আপনারা সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
কতটা অ্যাক্টিভ দেখেন, নটা কতটা অ্যাক্টিভ দেখেন, দেখেন স্যাদে দেখেন ডাক নেবে, সেই ডাকা ডাকে দুইটা কবুতরই, আর খুবই পারফেক্ট।
দেখেন আপনারা, এটা আগে ডিম বাচ্চা করছে না, রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করা, ডিমের সময় হয়ে আসছে এগুলো।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটা?
এটা আমার দামাদামি কোনো অপশন নাই। পাকিস্তানি রেসা, এগুলো খুবই ডিমান্ডেবল কবুতর, যারা বলছেন তারাই নেবেন। মাত্র ৫৫০০ টাকা থাকবে একদম, ৮,০০০ টাকা নিচে কেউ কিনতে পারবে না।
এই জোড়াটা ৫,৫০০ টাকা, এটা ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
জি দেখেন কবুতর সাইজ।
হ্যাঁ একদম দর্শক, যারা চিনবেন তারাই কিনবেন।